ঘাড়, কনুই, আন্ডারআর্ম সহ শরীরে যে কোনো কালো দাগ এই জেল দিয়ে মাত্র এক মিনিট ঘষলে নাকি পুরোপুরিভাবে গায়েব হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? এই ভিডিওগুলো দেখে আমি লিটারালি শক খেয়েছি, কারণ এগুলো চোখে দেখে বিশ্বাস করার মতো না। এটা কিভাবে সম্ভব যে এক ঘষাতে স্কিনের কালো দাগ উঠে স্কিন ইনস্ট্যান্টলি তিন থেকে চার শেড ফর্সা করে ফেললো। আপনাদের সামনে আজকে আমি ইউজ করবো, আপনারাই যাচাই করবেন সত্যি নাকি মিথ্যা, আজকে নিজের চোখে প্রমাণ পাবেন। একদম নতুন, দেখেন স্টিকার লাগানো আছে, তাই আমি জানিও না যে প্রোডাক্ট আসলে কেমন হবে। স্কিনে একটু পানি স্প্রে করে দেন এই জেলটা নিয়ে আমি সুন্দরভাবে রাব করা স্টার্ট করলাম। যখনই আমি রাব করলাম তখন দেখলাম যে হালকা গুঁড়ো গুঁড়ো টাইপের কিছু বের হচ্ছে। জেলটা দিয়ে ঘষার কারণে আমার স্কিনের উপর যে ডেড সেলস ছিল সেগুলো আস্তে আস্তে উঠে আসছিল। অবশ্যই এটা প্রোডাক্টে লেখাই ছিল যে এটা আমাদের ডেড স্কিন সেলসকে একদম রিমুভ করে ফেলবে, আমাদের সিবামটাকে কন্ট্রোল করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠিয়ে ফেলবে এবং আমাদের স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইট করবে। আমাদের পোর্সের ভিতরে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো ডিপলি ক্লিন করবে এবং আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করে ফেলবে। জেলটা ইউজ করে আমি প্রথমে যে প্রমাণটা পেলাম, এটা আমার স্কিনটাকে এক্সফোলিয়েট করে উপর থেকে একদম ডেড স্কিন সেলসটাকে সরিয়ে ফেলছিল। আরেকটু শিওর হওয়ার জন্য যেটা আসলেও কাজ করছে কিনা আমি আমার হাতে ইউজ করি। হাতে ইউজ করার পর আমি একটু ডিফারেন্ট রেজাল্ট দেখতে পেলাম, যেমনটা আমি ভিডিওগুলোতে দেখলাম। দেখেন কি পরিমাণে ময়লা উঠে এসেছে, যেটাকে আমরা ডেড স্কিন সেলস বলি। আর ওয়াশ করার পর আমার স্কিনটা জাস্ট দেখেন, আমি কপালে ইউজ করিনি তাই আমার কপালটা গ্লো করছে না, আমার দুই গাল কি পরিমাণে গ্লো করছে মাশাআল্লাহ। এমনকি যে হাতে ইউজ করেছিলাম সেটাও ক্লিন লাগছিল, একদম তিন চার শেড ফর্সা করবে এটা ভুয়া। তবে হ্যাঁ, ডেড স্কিন সেলস আর ময়লা সরে যাওয়াতে স্কিনটা এক শেড ব্রাইট লাগবে অ্যান্ড গ্লো করবে। পিলিং জেলটা।